Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে Class 9-এর রায় মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে আমরা লাইফ সায়েন্সে যেটা দেখো 7 নম্বর স্কুল দেওয়া হয়েছে হেয়ার স্কুল, এই স্কুলে আমরা প্রশ্নপত্রটি সলভ করে নেব। এর আগের সেটের আনসারগুলো যারা দেখোনি, যেখানে আমরা বিভাগ ক খ গ ঘ প্রত্যেকটা বিভাগের আনসার প্রোভাইড করেছি, অবশ্যই দেখে নিও। এছাড়া তোমাদের 3rd summative পরীক্ষার জন্য জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এবং গণিতের সাজেশান দেওয়া হয়েছে। সাজেশনের ক্ষেত্রে ভৌতবিজ্ঞানে যেমন আনসারও দেওয়া হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই সেই ক্লাসগুলো দেখে নিও। দেখো বিভাগ ক, প্রথমে আমরা এমসিকিউ দেখে নেব। ট্যাক্সোনমি শব্দের অর্থ হলো বিন্যাস বিধি, তাই না? এটা ট্যাক্সেস এবং নোমস, বিন্যাস এবং রীতি বা বিধি থেকে এসছে, তাই না? বিন্যাস বিধি। প্রদত্ত কোন পর্বে কোলোব্লাস্ট কোষ দেখা যায়? টিনোফোরা। এরপর এককোষী ইউক্যারিওটিক, এটা হচ্ছে প্রোটিস্টার বৈশিষ্ট্য। ট্রিপ্লয়েড বা 3N, এটা গুপ্তবীজ উদ্ভিদে দেখা যায়। ডেট্রিটাস, খাদ্য শৃঙ্খল পচা জৈব বস্তু থেকে তৈরি হয়, যেমন পচা পাতা। সবচেয়ে বেশি পাওয়া যায় আইজিজি। অগ্নাশয় রসে প্রোটিন ভঙ্গক উৎসেচক থাকে ট্রিপসিন। রিজার্ভ পেসমেকার বা সংরক্ষিত পেসমেকার বলা হয় এভি নোডকে, এসএ নোডকে বলা হয় স্বাভাবিক পেসমেকার। ক্লোরোফিল গঠনে সাহায্য করে ম্যাগনেসিয়াম, এছাড়া আয়রনও সাহায্য করে, কেমন? পপুলেশন ঘনত্ব কমায়, সেটা হচ্ছে মর্টালিটি বা মৃত্যু হার। আর ন্যাটালিটি জন্মহার বাড়ায় বা পপুলেশন বাড়ায়। কোনটি জেরোফাইট উদ্ভিদের বৈশিষ্ট্য? নিমজ্জিত পত্ররন্ধ্র, বাষ্পমোচনের হার কম, পুরো কিউটিকল, সবগুলোই। ওকে, বাস্তুতন্ত্রে কোনো এক নির্দিষ্ট সময়ে খাদ্য শৃঙ্খলের সকল স্তরের জীবের মিলিত ওজনকে জীবভর বা বায়োমাস বলে। ভ্যাম হচ্ছে ভেসিকুলার আরবাসকুলার মাইকোরাইজা, এটা এক ধরনের এন্ডোমাইকোরাইজা। ওকে, হুপিং কাশি এটা ডিপিটি, এ ডি মানে হচ্ছে ডিপথেরিয়া, পি পার্টুসিস মানেই হচ্ছে হুপিং কাশি, কেমন? পার্টুসিস বা হুপিং কাশি আর টিটেনাস, তিনটে রোগের টিকা একসঙ্গে দেওয়া হয়। জন্মগতভাবে প্রাপ্ত অনাক্রমতা, সেটা হচ্ছে সক্রিয় অনাক্রমতা। ওকে, নেক্সট আমরা দেখব বিভাগ খ। আচ্ছা একটা কথা বলি, এখানে তোমরা সক্রিয় অনাক্রমতা করবে না, এখানে সহজাত করবে, জন্মসূত্রে পাওয়া। আর যেটা টিকার মাধ্যমে নিতে হয় সেটা হচ্ছে অর্জিত। শূন্যস্থান পূরণ, এখানে হাঙর কন্ড্রিকথিস, সজীব কোষের হিলবিকারক NADP+, পতঙ্গ শ্রেণীর প্রাণীদের শ্বাসঙ্গ ট্রাকিয়া বা শ্বাসনালী, কোনো অঞ্চল থেকে অন্য কোনো অঞ্চলে স্থায়ীভাবে জীবের গমন সেটা হচ্ছে প্রবাসন, আর আগমন হলে অভিবাসন। অ্যান্টিবডির রাসায়নিক প্রকৃতি প্রোটিন, এটা গ্লাইকোপ্রোটিন থাকে। একের বেশি খাদ্য শৃঙ্খল একসঙ্গে যুক্ত হয়ে খাদ্যজাল গঠন করে। সত্য মিথ্যা, প্রকরণ ও পরিব্যক্তি জীববৈচিত্র্যের অন্যতম উৎস, এটা সত্য, দেখবে দেওয়াই হয়েছে প্রথম চ্যাপ্টারে। এ গ্রুপের ব্যক্তি যদি এ আর এবং ও দুটোকে রক্ত দিতে পারবে তাই বলেছে, তো কখনোই না, এ শুধু একেই দিতে পারে, তাহলে এটা মিথ্যা। মানুষের পপুলেশনের ক্ষেত্রে সিগময়েড বৃদ্ধি দেখা যায়, এটা সত্য। ম্যালেরিয়া একটি ভাইরাস ঘটিত রোগ, এটা প্রোটোজোয়া বা আদ্যপ্রাণী ঘটিত রোগ, তাই জন্য মিথ্যা। বি লিম্ফোসাইট রস নির্ভর অনাক্রমতা ঠিক আছে।
থ্যালোফাইটার দেহ মূলকাণ্ড পাতায় কিন্তু বিভেদিত নয়, কিন্তু এখানে বলছে বিভেদিত হয়, তার মিথ্যা, বিভেদিত থাকে না, মানে একটাই মনে হয় দেহ, কেমন থ্যালাসের মতো, তাহলে এটা মিথ্যা দেওয়া হয়েছে। এরপরে নেক্সট আমরা এখানে ম্যাচিং দেখব। ওপারিন এবং হ্যালডেন তরল গরম স্যুপ প্রবক্তা, জাইমেজ এটা কোহল সন্ধানে এই উৎসেচকটা সাহায্য করে, আইজিএ কোলোস্ট্রাম বা মাতৃদুগ্ধে পাওয়া যায়, জু প্ল্যাঙ্কটন প্রাথমিক খাদক, স্পাইরুলিনা এটা বিকল্প মানে খাদ্যের উৎস, ডেঙ্গি ফ্ল্যাভি ভাইরাসের জন্য হয়। পাঁচের দাগে প্রশ্ন, শ্বসনে মোট 38 অণু এটিপি তৈরি হয়। নগ্নজিন সংজ্ঞাটা টেক্সট থেকে করতে পারো, টেক্সটেও অনেক টেক্সটে আছে, সমস্ত টেক্সটে নেই, আমি রায়মার্টিন থেকে দেখাচ্ছি তাদের জন্য। দেখো, আদি পৃথিবীতে সৃষ্ট কোয়াসার্ভেটের মধ্যে প্রোটিনবিহীন রাইবোনিউক্লিক অ্যাসিডকে নগ্নজিন বলা হয়। কেমন? প্রোটিনবিহীন আরএনএকে নগ্নজিন বলা হয়। নেক্সট, পিজিএএলডির পুরো নাম ফসফোগ্লিসারালডিহাইড। বিসদৃশ কোনটা? বৃক্ক, গমনী, মূত্রাশয় এগুলো মানে রেচনে সাহায্য করে, অগ্নাশয়টা পরিপাকে সাহায্য করে, তাহলে অগ্নাশয়টা আলাদা। পোলিও ভাইরাস প্রতিরোধ করতে ওপিভি, ওরাল পোলিও ভ্যাকসিন, আর যক্ষা রোগের জন্য বিসিজি, ব্যাসিলাস ক্যালমেট গুয়েনিন। ওকে, একটি বনভূমির খাদ্য শৃঙ্খল, বনভূমির খাদ্য শৃঙ্খল বলেছে, তাই তো? এটা যে কোনোভাবে তোমরা নিজেরাই করতে পারো, এগুলো একদমই সহজ প্রশ্ন। বনভূমির খাদ্য শৃঙ্খল তোমরা লিখবে এখানে, এই যে ঘাস বা তৃণ উৎপাদক, হরিণ হচ্ছে প্রাথমিক খাদক, টাইগার হচ্ছে সিংহ, সেটা হচ্ছে গৌণ খাদক। ছোট একটা উদাহরণ দিয়ে দিলে। আইজিই এর পূর্ব এর মানে অ্যান্টিবডির কাজ হচ্ছে অ্যালার্জি প্রতিরোধে সাহায্য করে। বিভাগ আমরা গ দেখে নেব। প্রথম প্রশ্ন এখানে 6-এর 1, পার্থক্য। আচ্ছা, এগুলো কার কার বৈশিষ্ট্য? রাইজয়েড মসে দেখা যায়, অস্কিউলাম পরিফেরা, ম্যান্টেল পর্দা এটা মোলাস্কা, এপিডার্মাল আঁশ এটা সরীসৃপের বৈশিষ্ট্য। শৈবালের দুটি বৈশিষ্ট্য। টেক্সট বইয়ের পেজ নাম্বারগুলো মানে আমি যে প্রান্তিক থেকে দেখাই, ছায়া থেকে দেখাই, সাতরা থেকে দেখাই, এখন যেমন প্রান্তিক থেকে দেখাচ্ছি, যদি আনসার থাকে মোটামুটি একই রকম পেজে দেখবে আনসারগুলো থাকে, কেমন? যেহেতু মোট পৃষ্ঠা দেখবে একই হয় বইয়ের, যেমন 148 পাতা আছে, অন্যান্য বইয়ের ক্ষেত্রে একই রকম হয় টেক্সট বই, কেমন? ক্লাস 9-10-এর ক্ষেত্রে যেগুলো তোমরা কেনো ওই পেজ নাম্বার লিমিটেড থাকে, মানে গাইডলাইন থাকে। শৈবালের বৈশিষ্ট্য, শৈবালের বৈশিষ্ট্য এক মিনিট, এই যে শৈবালের বৈশিষ্ট্য লিখবে, এরা প্রধানত কটা বৈশিষ্ট্য বলেছে? দুটি লিখবে। এরা সমাঙ্গদেহী, অর্থাৎ দেহ মূল কাণ্ড ও পাতায় বিভক্ত নয়, প্রধান দেহ লিঙ্গধার প্রকৃতির। 2 নম্বর, এদের সংবহন কলা অনুপস্থিত। তাহলে দুটো বৈশিষ্ট্য হয়ে গেল। নেক্সট, পালমোনারি কপাটিকা কোথায় থাকে এবং তার কাজ লিখবে যে ডান নিলয় এবং ফুসফুসের ধমনীর সংযোগস্থলের ছিদ্রপথে পালমোনারি কপাটিকা থাকে। কাজ হচ্ছে ডান নিলয় থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত দূষিত রক্তকে ফুসফুসের ধমনীতে যেতে দেয়, কিন্তু বিপরীত পথে বাধা দেয় বা বিপরীত পথে আসতে বাধা দেয়।
এরপরে শ্বসন এবং সালোক সংশ্লেষের মধ্যে দুটি পার্থক্য, রায়মার্টিনের 290 পাতা যদি বের করো, শ্বসন সালোক সংশ্লেষের পার্থক্য দিয়েছে, এটা উপচিতি, এটা অপচিতি, এটা দিনের বেলা সূর্যালোকের সাথে ঘটে, এটা দিন রাত ঘটে, এই দুটো পার্থক্য একদম সহজ, তাহলে এই দুটো লিখবে। নেক্সট 10% সূত্র, লিন্ডেম্যানের সূত্র, তাই না? প্রতিটি পুষ্টির স্তরে শুধুমাত্র 10% শক্তি প্রবাহিত হয় এখান থেকে শুরু করে, আর বাকি 90% শক্তি জৈবনিক কাজে বা তাপ শক্তি রূপে নষ্ট হয়, সেটা কিন্তু যায় না, প্রবাহিত হয় না বা স্থানান্তর ঘটে না, এখান থেকে এতটা। নেক্সট, পৌষ্টিক গ্রন্থি থেকে নিঃসৃত দুটি শর্করা ভঙ্গক উৎসেচক, টায়ালিন, মল্টেজ। এপিটোপ, প্যারাটোপ, কেমন? আমি একসঙ্গে আনসারটা প্রান্তিক থেকে দেখাচ্ছি, কেমন? প্রান্তিকে 348 পাতায় দেখো এপিটোপ প্যারাটোপ দিয়েছে। অ্যান্টিজেনের যে নির্দিষ্ট নির্দিষ্ট অংশে অ্যান্টিবডি আবদ্ধ হয় তাকে এপিটোপ বলে, আর লিম্ফোসাইট ও অ্যান্টিবডি যে নির্দিষ্ট অংশে অ্যান্টিজেনের এপিটোপ রাসায়নিক বন্ধন দ্বারা যুক্ত হয় সেই জায়গাটাকে বলবো আমরা প্যারাটোপ। ওকে, তাহলে অ্যান্টিজেনের যে জায়গাটাতে অ্যান্টিবডি যুক্ত হয়, অ্যান্টিজেনের যে জায়গাতে অ্যান্টিবডি যুক্ত হয় সেটাকে বলা হয় এপিটোপ। আর এটা হচ্ছে যে লিম্ফোসাইট এবং অ্যান্টিবডির মধ্যে অংশ, অ্যান্টিবডির মধ্যে যে অংশে অ্যান্টিজেনটা যুক্ত হচ্ছে, এপিটোপের সঙ্গে যুক্ত হচ্ছে, সেই অংশটাকে বলবো আমরা প্যারাটোপ। ওকে, নেক্সট কোয়েশ্চেন, অনবীকরণযোগ্য প্রাকৃতিক সম্পদ বলতে কি বোঝায়? এটাও প্রান্তিক থেকে দেখায়, কারণ এগুলো একদম ছোট্ট প্রশ্ন। অনবীকরণযোগ্য মানে নবীকরণ অযোগ্য, একই জিনিস, পুনর্নবীকরণ অযোগ্য। পৃথিবীতে যেসব প্রাকৃতিক সম্পদের পরিমাণ নির্দিষ্ট এবং যেগুলি মানুষের ব্যবহারে একদিন নিঃশেষ হয়ে যাবে এবং কোনোদিনই ফিরে পাওয়া যাবে না মানুষের জীবদ্দশায়, তাদের পুনর্নবীকরণ অযোগ্য প্রাকৃতিক সম্পদ বলে, যেমন কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস। পরিপোষক চক্র কাকে বলে? পরিপোষক চক্র দেখাচ্ছি তোমাদের, এই যে এখানে সুন্দর করে দেওয়া হয়েছে, এই উত্তরটা তোমরা লিখবে। পরের প্রশ্ন এখানে, যক্ষ্মা রোগ কীভাবে সংক্রমিত হয়? এটা আমি রায়মার্টিন থেকে তোমাদের দেখাচ্ছি। যক্ষ্মা রোগের সংক্রমণ পদ্ধতি 394 পাতা বের করো। যক্ষ্মা রোগ কি করে ছড়ায়, এই যেখানে দিয়েছে, রোগাক্রান্ত ব্যক্তির শরীর থেকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সুস্থ থেকে সংক্রমিত হয়। এটা বায়ুবাহিত রোগ, হাঁচি, কাশি, কফ, থুতুর সঙ্গে বাতাসে ছড়ায় জীবাণু। প্রশ্বাস বায়ুর মাধ্যমে জীবাণু দেহে প্রবেশ করে রোগ সৃষ্টি করে। মাছের দ্বারা অনেক সময় যক্ষ্মা রোগের জীবাণু খাদ্য ও পানীয় এর মাধ্যমে সুস্থ ব্যক্তির দেহে সংক্রমিত হয়। পরের প্রশ্ন এখানে, ভূগর্ভস্থ জলের অতি ব্যবহারের দুটি কুফল, 464, 464 পাতা রায়মার্টিনের ক্ষেত্রে অতি ব্যবহারের দুটি অসুবিধা বা কুফল এখানে লিখবে।
এক হচ্ছে জলের স্তর অনেক নিচে চলে গেলে উদ্ভিদের মূল মাটির গভীরে প্রবেশ করলেও জল শোষণ করতে পারে না, ফলে এলাকার সকল উদ্ভিদ মরে গিয়ে অঞ্চলটি মরুভূমিতে পরিণত হবে। আর 2 নম্বর, ভূগর্ভস্থ জলস্তর নেমে যেতে থাকলে তাতে আর্সেনিক, ফ্লোরিনের মতো উপাদান মিশে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ধৌতকরণের এখানে দুটি উপাদান সম্পর্কে লিখতে বলেছে, এটা প্রান্তিক থেকে দেখায়, 354 পাতায় প্রান্তিকে দেওয়া হয়েছে। ধৌতকরণের যে উপাদানগুলো আছে এখানে প্রথম থেকে শুরু করবেন, এই জল একটা উপাদান লিখবে আর সাবান ব্যাখ্যা করা আছে, এই মুক্ত হয় পর্যন্ত লিখবে। নেক্সট, মানুষের স্থায়ী যেটা দন্ত সূত্র, ডেন্টাল ফর্মুলা, ফর্মুলা লেখার পর কোনটা কি সেটাও কিন্তু অবশ্যই লিখে দিতে হবে, শুধু ফর্মুলা লিখলে কিন্তু হবে না। ওকে, তাহলে এখানে স্থায়ী ফর্মুলা সূত্র হচ্ছে I 2/2, C 1/1, PM 2/2, M 3/3। নিয়ে লিখে দেবে আই হলো ইনসাইজার, সি হলো ক্যানাইন, PM হলো প্রিমোলার, এম হলো মোলার দাঁত। পরের প্রশ্ন এখানে সৌরবিদ্যুতের সুবিধা অসুবিধা, এটা অনেকবার আমরা বলেছি এবং দেখিয়েছি। সৌরবিদ্যুতের সুবিধা হচ্ছে যে যে সমস্ত জায়গায়, দুর্গম জায়গায় যেখানে মানে বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব হয়নি, সে সমস্ত জায়গায় সৌরবিদ্যুতের সাহায্যে বিদ্যুতের চাহিদা পূরণ করা যায়। ওকে, বা সৌরবিদ্যুতে কোনো দূষণ হয় না, এরকমভাবে যে কোনো একটা সুবিধা লিখবে, এখানে দেওয়া হয়েছে সুবিধা। আর অসুবিধা হচ্ছে যে মেঘাচ্ছন্ন বা মেঘলা বা অন্ধকারের সময় রাত্রেবেলায় মানে এর সাহায্যে কিন্তু বিদ্যুৎ তৈরি করা যায় না। অসুবিধা দেওয়া হয়েছে, যে কোনো একটা লিখবে। নেক্সট কোয়েশ্চেন এখানে আমাদের বিভাগ ঘ, এবার বিভাগ ঘ থেকে পরপর দেখব প্রশ্ন। দ্বিপদ নামকরণের প্রবক্তা হলেন ক্যারোলাস লিনিয়াস। দ্বিপদ নামকরণ একটা উদাহরণের সাহায্যে বোঝাতে হবে। পেজ নাম্বার আমরা 54, সরি, একটি উদাহরণের সাহায্যে আমরা এখানে দ্বিপদ নামকরণের নিয়মগুলো দেখব। আচ্ছা, দ্বিপদ নামকরণ বুঝিয়ে দাও। আচ্ছা, নামকরণ শুধু বলেছে, মানে পদ্ধতি বলেনি, তাহলে আমরা এখানে এটা লিখব, যে পদ্ধতির সাহায্যে জীবজগতের প্রতিটি জীবের বিজ্ঞানসম্মত নামকরণে গণ ও প্রজাতি নামক দুটি পদ ব্যবহার করা হয় তাকে দ্বিপদ নামকরণ বলে। যেমন আমের বিজ্ঞানসম্মত নাম ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, এখানে ম্যাঙ্গিফেরা এটা হলো গণ এবং ইন্ডিকা হলো প্রজাতি, গণ নাম প্লাস প্রজাতি নাম, কেমন? নেক্সট এখানে বলেছে এবার যে দ্বিপদ নামকরণের নিয়ম, এই নিয়মটা তোমরা তখন লিখবে এখান থেকে, কেমন? অনেকগুলো নিয়ম আছে, টেক্সটেও থাকবে দেখবে। এক নম্বর নিয়ম এই যে দুটো পদ থাকে, একটা গণ একটা প্রজাতি, এটা একটা, এবং এখানে ছাপা হরফে বাঁকা অক্ষরে লিখতে হয়, হাতে লিখলে দুটো নিচে আলাদা করে না, মানে আন্ডারলাইন করতে হয়, গণের নিচে আলাদা প্রজাতির নিচে আলাদা, কেমন? এটা একটা অগ্রাধিকার আইন একটা, কেমন? তাহলে লিখবে এখান থেকে।
আমাদের দুটো বলেছে, দুটো লিখবে। অথবা দিয়ে প্রশ্ন অ্যাগনাথা এবং ন্যাথোস্টোমাটা, এগুলোর মধ্যে আমাদের পার্থক্য লিখতে হবে। নম্বর দিয়েছে এখানে একটা, একটা পার্থক্য। তাহলে অ্যাগনাথা ক্ষেত্রে চোয়াল থাকে না, ন্যাথোস্টোমাটার ক্ষেত্রে চোয়াল থাকে। একটা পার্থক্য বলেছে, একটা লিখবে। নেক্সট, আর্থ্রোপোডা পর্বে দুটি শনাক্তকারী বৈশিষ্ট্য টেক্সটে আছে, সমস্ত টেক্সট বইয়ে এই মানে আনসারটা আছে। এখানে আর্থ্রোপোডার দুটো বৈশিষ্ট্য তোমরা লিখতে পারো, দেহ গঠন এবং সন্ধিলোপাঙ্গ, এই দুটো বৈশিষ্ট্য খুব সুন্দর। নেক্সট, এখানে চিকিৎসা ক্ষেত্রে জীববৈচিত্র্যের অবদান। ওকে, রায়মার্টিন থেকেই দেখাচ্ছি, 34 পাতায় চিকিৎসা ক্ষেত্রে অবদান দিয়েছে। এই যে এখান থেকে শুরু করবে, রোগ নির্ণয়ে ভূমিকা দিয়েছে এবং রোগ নিরাময়ে যে ভূমিকা সেটাও এখান থেকে দেওয়া হয়েছে। নিয়ে এই যে একদম এখান থেকে সহজে করা সম্ভব হয়েছে। কেমন, এতটা অবধি লিখলেই হবে, দুটো পয়েন্ট। নেক্সট, ডেঙ্গি রোগের তিনটি উপসর্গ, ডেঙ্গি রোগের উপসর্গ বা লক্ষণ লিখবে। এখানে দেখো উপসর্গ দিয়েছে, এখান থেকে এই নিচের এখান থেকে যে কোনো তিনটে লিখবে তোমরা, 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর লিখবে। পরের এখানে প্রশ্ন, এইডসের দুটি লক্ষণ, এইডসের লক্ষণও দেখো এখানে দেওয়া হয়েছে উপসর্গ। 1 নম্বর লিখবে, এখানে আমাদের বলেছে দুটি, তাহলে 1 নম্বর এটা লিখবে এবং এখানে 4 নম্বর পয়েন্টটা লিখবে। নেক্সট, ইউনিসেফের পুরো নাম, ইউনিসেফ পুরো নাম টেক্সটেও পাবে, United Nations International Children Emergency Fund. Okay, এই যে এখানে দেওয়া হয়েছে দেখো ইউনিসেফের পুরো নাম ইউনাইটেড নেশনস। আচ্ছা, ভুল দেওয়া হয়েছে এখানে, একটা জিনিস মিসিং আছে, সেটা হচ্ছে ইউনাইটেড নেশনস, এখানে ইন্টারন্যাশনাল যোগ হবে, কেমন, ইন্টারন্যাশনাল, আইএ হচ্ছে ইন্টারন্যাশনাল, তারপরে চিলড্রেন্স এমার্জেন্সি ফান্ড। টেক্সট থেকে ঠিক করে নেবে, এবং আমি বলে দিলাম সেখান থেকে ঠিক করে নিও। এরপরে আইপিএম, ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট, এটা কি, এটা লিখবে এই যে IPM integrated pest management system, এটা বলতে আমরা বুঝি পেস্ট নিয়ন্ত্রণের সকল প্রচলিত পদ্ধতিগুলিকে একত্রীকরণের মাধ্যমে এমন এক ব্যবস্থাপনা যার মাধ্যমে পেস্টের সংখ্যা বা ক্ষতিকর পরিমাণ এমনভাবে কমানো বা নিয়ন্ত্রণ যাতে মানুষের কোনো অর্থনৈতিক ক্ষতি না হয়।
জৈবিক নিয়ন্ত্রণে একটি ব্যাকটেরিয়ার নাম আর তার ভূমিকা টেক্সটে প্রান্তিকের 123 পাতাতে আছে, তোমরা প্রান্তিক থেকেও করতে পারো। যারা ভাবছো রায়মার্টিন থেকে করবে, তাহলে একটা ব্যাকটেরিয়ার নাম তোমরা লিখবে এখানে ব্যাসিলাস পপিলি। কেমন? এই ব্যাকটেরিয়াটা মিল্কি ডিজিজ রোগ সৃষ্টি করে জাপানি গুবরে পোকা দমন করে। তাহলে ভূমিকাটাও হয়ে গেল। এরপর অণুজীব সার হিসাবে মাইক্রোরাইজার ভূমিকা, এটা টেক্সটে ভালো দেওয়া হয়েছে। এই যে অণুজীব সার হিসাবে মাইক্রোরাইজার ভূমিকা 2 নম্বর দিয়েছে, এখান থেকে তোমরা এই 3টে পয়েন্ট লিখবে। যদি প্রথমকার হেডিং দিতে না পারো, শুধু অণুজীব সার হিসাবে মাইক্রোরাইজার ভূমিকা হেডিং দিলে নিয়ে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর পয়েন্ট লিখবে। নেক্সট কোয়েশ্চেন, রস নির্ভর এবং কোষ নির্ভর অনাক্রমতার মধ্যে পার্থক্য। এখানে বিষয় আমাদের উল্লেখ করে দেয়নি, 2 নম্বর দিয়েছে, 3টে পার্থক্য লিখবে। এটা টি লিম্ফোসাইট, এটা বি লিম্ফোসাইট দ্বারা নিয়ন্ত্রিত হয়। এখানে বিশেষ কয়েক প্রকার অ্যান্টিজেনের উপস্থিতিতে এই প্রকার অনাক্রমতা দেখা যায়, এটা সকল প্রকার অ্যান্টিজেনের বিরুদ্ধে দেখা যায়। এখানে দেখো মানে প্রধানত কোষের মাধ্যমে এবং কিছুটা রক্তের মাধ্যমে ঘটে, আর এটা দেহরস, রক্তরস, লসিকা, কলারসের মাধ্যমে ঘটে। 3টে লিখবে। নেক্সট, সংক্ষেপে অ্যান্টিবডির গঠন রায়মার্টিনের 389 পাতায় আছে, টেক্সটের 115 পাতায় আছে। কেমন? 115 পাতায় অ্যান্টিবডির গঠন ছবিটা অঙ্কন করবে এবং এখানে গঠন, এখানে 1 2 3 4 5টা পয়েন্ট আছে, বলে পর্যন্ত লিখবে। নেক্সট, জল সংরক্ষণের বিভিন্ন উপায়। বেশিরভাগ প্রশ্ন তোমরা জানো, পড়ে এসছো, সবগুলো ব্যাখ্যা করছি না, তার কারণ অনেকগুলো আবার আগেও আমাদের আগের ক্লাসগুলোতে ব্যাখ্যা করা হয়েছে। 459 জল সংরক্ষণের উপায়, বিভিন্ন উপায় দিয়েছে। এখানে 1 নম্বর দিয়েছে, না 2 নম্বর। নেক্সট এখানেও দেখো 3 নম্বর, 4 নম্বর, এখানে 5 নম্বর। আমাদের এখানে 3 নম্বরের জন্য 3টে বা 4টে লিখবে। বাস্তুতন্ত্রের উৎপাদক বিয়োজক কি ভূমিকা পালন করে? প্রথমে দেখো আমরা দেখব উৎপাদকের ভূমিকা, বাস্তুতন্ত্রের উৎপাদকের ভূমিকা বা গুরুত্ব, এখানে এই যে 3টে পয়েন্ট, ওকে। এবং এখানে বিয়োজকের ভূমিকা দেওয়া হয়েছে, এই যে এখানে দুটো পয়েন্ট দেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন হচ্ছে বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের পদ্ধতি 3টে পর্যায় আছে, টেক্সটে খুব সুন্দর করে দিয়েছে 3টে পর্যায়। এখানে এই যে এখান থেকে শুরু করে শক্তি প্রবাহের পর্যায় নিয়ে লিখবে, এটা 1 নম্বর শক্তির অর্জন পয়েন্ট, এই দুটো লাইন লিখবে। পরের পাতাতেও দেখো দেওয়া হয়েছে, একদম এখান লেখা কন্টিনিউ হবে, নিয়ে একদম স্থানান্তরিত হয় পর্যন্ত লিখতে হবে। নেক্সট, অ্যামেনসালিজম কাকে বলে উদাহরণ দাও। অ্যামেনসালিজম, কমেনসালিজমটা বেশি পড়ে, অ্যামেনসালিজমটাও এটাই যে এক ধরনের আন্তঃক্রিয়া বা মিথস্ক্রিয়া যেখানে দুটো জীব এমনভাবে সহাবস্থান করে যে একটি জীব অপর জীবটি বৃদ্ধি ব্যাহত করে বা তাকে কাছাকাছি জন্মাতে বাধা দেয়, সেটা হচ্ছে অ্যামেনসালিজম। যেমন পেনিসিলিন নামক ছত্রাক স্ট্যাফাইলোকক্কাস ব্যাকটেরিয়ার বৃদ্ধিটাকে প্রতিরোধ করে বা বাধা দেয়। ওকে, এটা হচ্ছে অ্যামেনসালিজম। তাহলে সংজ্ঞা লিখে একটা উদাহরণ দেবে। নেক্সট, এখানে পপুলেশন কাকে বলে আর পপুলেশনের শর্ত। পপুলেশন কাকে বলে বা জনসংখ্যা কাকে বলে দেওয়া হয়েছে এখানে। এইটা পপুলেশনের শর্ত 1 নম্বর হচ্ছে জন্মহার বা ন্যাটালিটি, লিখবে এগুলো। জন্মহার একদম কাকে বলে সেটা অবধি লিখবে, চাইলে মানে সূত্রটাও লিখতে পারো, আবার নাও লিখতে পারো। 2 নম্বর মৃত্যুহার বা মর্টালিটি, এই কাকে বলে পর্যন্ত লিখলে, সূত্র তুমি লিখতেও পারো। আর পরিযানে এখানে যে বিভিন্ন ধরনের পরিযান আছে এতটা পর্যন্ত লিখবে, কেমন, নিয়ে এই ছকটা পর্যন্ত করে দেবে, ছকটা পর্যন্ত করে দেবে। আর নিচে এখানে আরও কিছু শর্ত দিয়েছে, এগুলো প্রয়োজন নেই। ওকে, এতটা পর্যন্ত ছক পর্যন্ত লিখলে হয়ে যাবে। নেক্সট, ফটোলাইসিস এবং ফটোফসফোরাইলেশন কাকে বলে, টেক্সট থেকে দেখায়। প্রথমে আসবো আমরা ফটোলাইসিস। সালোক সংশ্লেষ বের করো। এই যে মানে সূর্যালোকের উপস্থিতিতে সক্রিয় ক্লোরোফিলের সাহায্যে জল H+ OH- ভেঙে যাচ্ছে, একে ফটোলাইসিস বলে। এই সক্রিয় ক্লোরোফিল এখান থেকে শুরু করে ফটোলাইসিস বলে। আর ফটোফসফোরাইলেশন, এই যে সূর্যালোকের উপস্থিতিতে পাতার কোষে এডিপি থাকে, সেটা অজৈব ফসফেটের সাথে যুক্ত হয়ে এটিপিতে পরিণত হয়, এই ঘটনাকে ফটোফসফোরাইলেশন বলে। এতটা বলে পর্যন্ত। টিসিএ চক্র রায়মার্টিন থেকে দেখিয়েছি আগে, এবার টেক্সট থেকে দেখায়। এই যে লিখবে যে শ্বসনের ক্রেবস চক্রে প্রথম উৎপাদিত বস্তুটি হলো সাইট্রিক অ্যাসিড, তাই একে সাইট্রিক অ্যাসিড চক্র বলে। সাইট্রিক অ্যাসিডে 3টি কার্বক্সিল গ্রুপ বা বর্গ থাকায় একে ট্রাই কার্বক্সিলিক অ্যাসিড চক্র বা টিসিএ চক্র বলে। নেক্সট, ব্যাপন অভিস্রবণের মধ্যে পার্থক্য, পেজ নাম্বার এখানে আমাদের 65। একদম সহজ, এখানে অর্ধবৃত্ত পর্দা দরকার হয় না, এখানে অর্ধবৃত্ত পর্দা প্রয়োজন আছে। এখানে যে কোনো অসম বা সম প্রকৃতির ঘন দ্রবণের মধ্যে হয় বা পদার্থের মধ্যে হয়, আর এখানে সমপ্রকৃতির কিন্তু ভিন্ন ঘনত্বের দ্রবণের মধ্যেই কিন্তু একমাত্র অভিস্রবণ হবে। এখানে বেশি থেকে কম ঘনত্বের দিকে যায়, আর এখানে কম থেকে বেশি ঘনত্বের দিকে দ্রাবক অণুগুলো যায়।
নেক্সট, গদ এবং রজন। গদ আর রজনের এখানে উৎস ব্যবহার। ওকে, গদের উৎস একটা করে লিখতে বলেছে, বাবলা লিখবে একটা উৎস, আর রজনের একটা উৎস লিখবে পাইন গাছের কাণ্ডের রজন নালী। গদের অর্থকরী গুরুত্ব বা ব্যবহার, বই বাঁধায়, ফার্নিচার শিল্পে ব্যবহার করা হয়, আর রজন কঠিন রজন বা গালা বার্নিশে কাজে লাগে। নেক্সট, মূলজ চাপ কি? ওকে, এটা এখানে লিখবে, এই যে বিজ্ঞানী স্টিফেন হেলস প্রবর্তিত মতবাদ অনুযায়ী বা মূলজ চাপ মতবাদ অনুযায়ী মূল দ্বারা শোষিত জল কোষান্তর অভিস্রবণের মাধ্যমে মূলের বহিস্তরের বা কর্টেক্স কোষগুলিতে বাইরে থেকে ভেতরের দিকে প্রবেশ করলে যে চাপের সৃষ্টি হয়, কেমন, যে চাপের সৃষ্টি হয় তাকে মূলজ চাপ বলে। এই চাপের ফলে জাইলেম বাহিকা একটি ঊর্ধ্বমুখী বল সৃষ্টি হয়। নেক্সট কোয়েশ্চেন, এখানে উপযুক্ত পরিচ্ছন্ন এই ছবি আঁকতে বলেছে, ছবিগুলো তোমরা এমনি পারবে। যেমন রক্ত সংবহন দেখাতে বলেছে, তাহলে আমাদের ওই যে বলছিলাম যখন বলবে তখন তীর চিহ্ন দিতে হবে। 362 পাতায় এই ছবি দিয়েছে এবং তীর চিহ্ন দিয়ে কীভাবে রক্ত যাচ্ছে সেটা দিয়েছে। কেমন, তীর চিহ্ন এমনি করে মুখস্থ করতে পারবে না, রক্ত সংবহনটা পদ্ধতিটা পড়তে হবে কোথা থেকে কোথায় যায়, তাহলে তীর চিহ্ন দিতে তোমাদের সুবিধা হবে। কেমন, আন্দাজে এরকমভাবে তীর চিহ্ন মুখস্থ করলে অসুবিধা হবে। আর নেফ্রনের ছবি বলেছে 384 পাতায় নেফ্রনের ছবি, সেকেন্ড টার্মেও তোমাদের জন্য এটা ইম্পর্টেন্ট ছিল। এই যে নেফ্রনের ছবি অঙ্কন করবে। গ্লোমেরুলাস, এগুলোর মধ্যে এই মাঝে এগুলো কুণ্ডলীকৃত, এটা গ্লোমেরুলাস। এবং বহির্মুখী ধমনিকা, একটা হচ্ছে ভেতরে ঢুকছে এটা অন্তর্মুখী, যেটা বেরিয়ে আসছে এটা হচ্ছে বহির্মুখী। আর বলেছে সংগ্রাহী এবং আচ্ছা সংগ্রাহী নালিকা, এই সংগ্রাহক নালিকা এটা, কেমন। আর আমাদের আরেকটা দিয়েছে সেটা হচ্ছে হেনলির লুপ, কেমন, এই যে ইউ আকৃতির যেটা সেটা হচ্ছে হেনলির লুপ। তাহলে এই ছবিটা অঙ্কন করবে, পারলে সব নামগুলো লিখতে পারো, আর যদি না পারো তাহলে অ্যাটলিস্ট যে চারটে নাম বলেছে সেই চারটে নাম তোমরা লিখে দেবে, কেমন। তাহলে আজকে আমরা প্রশ্নবিচিত্রা থেকে 7 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর যারা সাজেশনের ক্লাসগুলো দেখোনি, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এবং গণিতের সাজেশান চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখে নিও। তাহলে আজকে ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.